বন্ধুরা, 2025 সালের এক সকাল, হঠাৎ খবরের কাগজের প্রথম পাতায় বড় করে ছাপা হয়েছে, পশ্চিমবঙ্গে ২৫,০০০ কর্মীর চাকরি বাতিল। চারদিকে শুধু কান্না, বেকারত্বের আতঙ্ক, ভবিষ্যৎ অনিশ্চয়তা। অনেকের ইএমআই বন্ধ, অনেকের সন্তানের পড়াশোনা থেমে যাচ্ছে। কেউ কেউ মানসিকভাবে এতটাই বিধ্বস্ত হয়ে পড়েছেন, এতটাই বিপর্যস্ত হয়ে পড়েছেন যে তাদের হাসপাতালে পর্যন্ত ভর্তি করতে হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ ঝরে পড়ছে প্রতিটি কমেন্টে, এত বছর চাকরি করার পর এই কি ছিল আমাদের প্রাপ্য? ঠিক তখনই এই অন্ধকারের সময় একটি অদ্ভুত ঘটনা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। এক ব্যক্তি, নাম সুদীপ, গ্রামের বাজারে দাঁড়িয়ে মাইক দিয়ে ঘোষণা করলেন, আজ মিষ্টি বিতরণ হবে, মন্দিরে পুজো হবে, তারপর ভান্ডারা আছে, সবাই চলে এসো, সকলে মিলে আনন্দ করব। একজন অবাক হয়ে গেলেন, আনন্দের কারণ কি জিজ্ঞেস করলেন। কেউ ভেবেছিল হয়তো ব্যবসায় বড় লাভ করেছে, কেউ বলল হয়তো বিয়ে ঠিক হয়েছে। কিন্তু সত্যি যখন সামনে এলো তখন গোটা গ্রাম স্তব্ধ হয়ে যায়। সুদীপ আনন্দ করছে কারণ তার প্রেমিকার স্বামীর চাকরি চলে গেছে। সে ব্যক্তি খুশিতে আত্মহারা হয়ে মন্দিরে পুজো দিচ্ছে, পুরোহিত দিয়ে বিশেষ ভোজনের আয়োজন করছে আর গরিব দুঃখী মানুষদের জন্য ভান্ডারার আয়োজন করছে। এই ঘটনা শুনে মনে হতে পারে এই ঘটনা খুবই অস্বাভাবিক, কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি তার মাধ্যমে আমরা এতটুকু সুনিশ্চিত হয়েছি, এই কাহিনী কোনো প্রতিশোধের কাহিনী নয়। এটি একটি ভালোবাসার ইতিহাস, আত্মত্যাগের যন্ত্রণা এবং শেষমেশ একজন মানুষের জয়ের কাহিনী। তাহলে চলুন আজকের এই কাহিনী শুরু করা যাক। ছেলেটির নাম সুদীপ চক্রবর্তী, একজন মধ্যবিত্ত পরিবারের ছেলে। বাবা প্রাথমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক, মা গৃহবধূ। ছেলেবেলা থেকেই শান্ত ভদ্র, তেমন একটা উচ্চ স্বপ্ন ছিল না তার। শুধু ইচ্ছা ছিল সম্মান নিয়ে নিজের জীবিকা নির্বাহ করবে, নিজের বাবা মাকে ভালোবাসবে, যত্ন করবে। স্কুলের গণ্ডি পেরোনোর পর প্রথম দিন সে কলেজে প্রবেশ করল। কলেজের দিনগুলোতে তার পরিচয় হলো কাকুলি সরকার নামে এক মেয়ের সঙ্গে। কাকুলি ছিল গ্রামের সবথেকে সুন্দরী মেয়ে, তবে তার চেয়েও বেশি সুন্দর ছিল তার মন। দুজনের প্রথম দেখা হয়েছিল লাইব্রেরিতে। সে প্রথম দেখা থেকেই এক অদ্ভুত টান কাজ করছিল তাদের মধ্যে। দিনের পর দিন গড়ায় তাদের বন্ধুত্ব, বন্ধুত্ব রূপ নেয় প্রেমে। তবে তাদের এই ভালোবাসার কথা খুব বেশি লোকে জানতো না, কারণ কাকুলির পরিবার ছিল একটু বেশি প্রেস্টিজ কনসাস।
সুদীপ তখন কলেজ পাশ করে ছোট্টখাট্ট একটা দোকানে কাজ করে। সে ইলেকট্রনিক্সের প্রতি আগ্রহী ছিল। সারা দিন কাজ করত, রাতে ইউটিউবের ভিডিও দেখে বিভিন্ন রকম নতুন নতুন স্কিল শিখত। সে জানতো তার ভালোবাসাকে পেতে হলে তাকে নিজেকে প্রমাণ করতে হবে। সে ইলেকট্রনিকের ট্রেনিংও নিয়েছিল। এদিকে কাকলির বাড়ির থেকে তার বাবা মা তার সম্বন্ধ দেখা চালু করে। কাকলি যখন সুদীপ্তকে একথা জানায়, সুদীপ্ত তাকে বলেছিল, দেখো আমাকে আর একটা বছর সময় দাও, আমি টাকা জমাচ্ছি, একটা ছোট দোকান খুলব, তারপর তোমার বাবার সামনে গিয়ে দাঁড়াবো। চাকরি নেই তাতে কি হয়েছে, আমি একটা ভালো ব্যবসা দেব আর তাতে প্রতিষ্ঠিত হব। কাকলি, আমি তোমাকে অনেক সুখে রাখব। কাকলি হেসে উত্তর দিয়েছিল, আমি তোমাকে বিশ্বাস করি সুদীপ্ত, আমি তোমার পাশে আছি, আমি সারা জীবন তোমাকে ভরসা করব, তোমার জন্য অপেক্ষা করব। কিন্তু জীবনে বিশ্বাস যত শক্তিশালী হোক না কেন, সমাজের চোখে সে ততটাই দুর্বল যদি তার সঙ্গে সরকারি চাকরি না জুড়ে থাকে। কাকলির বাবা ছিলেন একজন কড়া ধরনের মানুষ। তার জীবন দর্শন ছিল স্পষ্ট। জামাই যদি সরকারি চাকরি না করে তাহলে মেয়েকে তার হাতে তুলে দেওয়া মানে দুঃখের গর্তে ফেলে দেওয়া। কাকলির বাবা চেয়েছিলেন তার বিয়ে হোক এক স্কুল শিক্ষক অরিন্দম মণ্ডলের সঙ্গে। ছেলেটি সদ্য চাকরি পেয়েছে, বছর 23-এর ছেলে, সরকারি চাকরির তৎমায় মোড়া। কাকলি জানতো এই বিয়ে মানে তার জীবনের সমস্ত রং ফিকে হয়ে যাওয়া। সে তো সুদীপকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, সুদীপকে ছাড়া সে তো আর কাউকে জীবনসাথী হিসেবে মেনে নিতে পারবে না। কাকলি একদিন রাতে বাবার পায়ে পড়ে কাঁদতে লাগলো। সে বলল, বাবা আমি একজনকে ভালোবাসি, তুমি যদি চাও আমাকে এখনই বিয়ে দিয়ে দাও, কিন্তু দয়া করে আমাকে তার সঙ্গে বিয়ে দাও, আমি যে তাকে ছাড়া বাঁচতে পারবো না। বাবা, আমার সঙ্গে এত বড় অন্যায় করো না, ছেলেটা যে আমাকে খুব ভালোবাসে, আমাকে না পেলে সে হয়তো মারাই যাবে। কাকলির বাবা বললেন, ছেলে কি করে? কাকলি বলল, ও এখন আপাতত একটা ইলেকট্রনিক দোকানে কাজ করে, ও কিছুদিনের মধ্যেই নিজের দোকান কিনবে। আমাকে বলেছে আমি যেন ওকে একটা বছর সময় দিই, এক বছরের মধ্যেও নিজেকে প্রতিষ্ঠিত করে ফেলবে। বাবা, আমি ওর সঙ্গে অনেক সুখে থাকব। কিন্তু মেয়ের চোখের জলও বাবার অহংকার গলাতে পারল না। তিনি বলতে লাগলেন, আমি তোমার জন্য যেটা ঠিক করেছি সেটা তোমার জন্য সব থেকে বেস্ট। ভালোবাসা দিয়ে পেট ভরে না, চাকরি থাকলে তুমি ইচ্ছে মতো নিজের জীবিকা নির্বাহ করতে পারবে, তোমার যা ইচ্ছে তুমি তাই করতে পারবে, তোমার জীবনে সব সুখ তোমার পায়ে এসে পড়বে। কিন্তু এমন ছেলের সঙ্গে বিয়ে করলে তোমাকে সারা জীবন শুধু পছতাতে হবে, আর আমি এটা হতে দিতে পারি না। তুমি এখনও অনেক কিছু বোঝো না, তোমার বয়স অল্প, তাই আমি যেটা বলছি তোমাকে সেটাই করতে হবে। তুমি যদি আমার কথা না শোনো তাহলে তুমি আমার মরা মুখ দেখবে।
বাবার মুখে এমন কথা শোনার পর কাকুলি আর নিজেকে ঠিক রাখতে পারল না। সে বাধ্য হলো বাবার কথা শোনার জন্য, কারণ বাবা তাকে হুমকি দিচ্ছিল। সে যদি বাবার কথা না শোনে তাহলে তার বাবা একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলবে। কাকুলি সেই দিনের পর থেকে আর সুদীপের সঙ্গে দেখা করল না। সুদীপ অনেকবার চেষ্টা করেছিল কাকুলির সঙ্গে দেখা করতে, তার সঙ্গে কথা বলতে, কিন্তু কাকুলি একবারও সুদীপের সঙ্গে সাক্ষাৎ করতে প্রস্তুত হলো না। সুদীপ বিভিন্ন বন্ধুবান্ধবের মাধ্যমে কাকুলির কাছে খবর পাঠানোর চেষ্টা করেছিল, কিন্তু সে বারবার ব্যর্থ হয়েছিল। দেখতে দেখতে কাকুলির বিয়ের দিন কাছে চলে আসলো। সুদীপ যখন জানতে পারলো যে কাকুলির বিয়ে ঠিক হয়েছে, সেদিন সকালে সে কাকুলির বাড়িতে গিয়ে ঘরের নিচ থেকে কাকুলিকে আওয়াজ দিয়ে ডাকতে লাগলো। সে বলল, কাকুলি, আমি চলে এসেছি, তুমি এক্ষুনি নেমে আসো, আমার সঙ্গে চলো, তোমার এখানে থাকতে হবে না। সুদীপের কথা শুনে কাকুলি দৌড়ে নিচে নেমে এলো, কিন্তু তার বাবা ও দাদা সুদীপকে ধাক্কা মেরে ঘর থেকে বাইরে বার করে দেয়। তারা জানায়, তুমি সরকারি চাকরি করো না, সাধারণ একটা ইলেকট্রনিক দোকানে কাজ করো, তুমি আমার মেয়েকে জীবনে সব সুখ দিতে পারবে না, তোমার সঙ্গে বিয়ে দিয়ে আমি আমার বংশের মুখে চুনকালি লাগাতে পারবো না। সুদীপ অনেকবার তার বাবাকে বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু তার বাবা কোনো কথা শোনেনি। তারা সুদীপকে মেরে ধরে সেখান থেকে বার করে দিয়েছিল। সেদিন রাতে যখন কাকুলির বিয়ে হলো, তখন সুদীপ নিজেকে ঘরের দরজা বন্ধ করে আটকে রেখেছিল। কেউ জানতো না সে কতটা ভেঙে পড়েছে। বন্ধুরা ডাকতে আসলে সে পরিষ্কার জানিয়েছিল সে কারোর মুখ দেখতে চায় না। একজন ভালোবাসার মানুষ যে তাকে বলেছিল তুমি ছাড়া বাঁচব না, সেই মানুষ আজ অন্য কারোর গলায় মালা দিতে চলেছে। বিয়ের দিন রাতে সুদীপ একটা চিঠি লিখেছিল কাকলিকে, তোমার খুশি আমার পৃথিবী ছিল, আজ তা অন্য কারোর জন্য হয়ে গেছে। কাকলি, আমি তোমাকে দোষ দিই না, তুমি প্রতারক নও। সমাজ, বাবার ইচ্ছে, এই সমস্ত কিছু তোমার প্রেমকে চাপা দিয়ে দিয়েছে। আমি বিয়ে করব না কোনো দিন, সারা জীবন তোমার জন্য অপেক্ষা করব। তুমি সুখে থেকো, ভালো থেকো। তবে তোমাকে একটা কথা আমি বলে দিলাম, আমি জীবনে এত পরিশ্রম করব যে তোমার বাবার বলা সেই সরকারি চাকুরের থেকেও অনেক অনেক বেশি উপার্জন করব, যেন একদিন আমার নাম শুনেও তোমার বাবা আফসোস করেন। এর পরের দিন থেকে গ্রামে আর দেখা যায়নি সুদীপকে। শহরে গিয়ে সে একটি ইলেকট্রনিক দোকানে হেল্পারের কাজ করে। টাকা কম, কিন্তু শেখার আগ্রহ বেশি। দিনের পর দিন সে খাটে, শেখে এবং টাকা কামায়। 3 বছরের মাথায় সে একটি ছোট্ট দোকান খোলে, মাত্র 700 বর্গফুটে। নাম দেয় ইলেকট্রো ওয়ার্ল্ড। কয়েক বছরের মধ্যেই সে সফলতার চূড়ায় পৌঁছে যায়।
কেউ বিশ্বাস করতে পারেনি এত কম সময়ে এই ছেলেটি এত বড় জায়গায় পৌঁছে যাবে। কিন্তু আজ সেই ছোট্ট দোকান একটি বিশাল শোরুমের রূপ নিয়েছে। AC, fridge, washing machine, laptop, smart TV সব কিছু সেখানে সাজানো রয়েছে। ১২ জন কর্মী তার আন্ডারে কাজ করে। আশেপাশের গ্রাম থেকে অনেক অনেক গ্রাহক প্রতিদিন তার দোকানে আসে, তার শোরুমে আসে। তারপর সুদীপ আবার ফিরে আসে তার গ্রামের দিকে। ঠিক তখনই আসে সেই খবর, অরিন্দম মণ্ডলের চাকরি বাতিল। সুদীপ হাসতে শুরু করলো। সে বলল, যে চাকরি আমার প্রেম কেড়ে নিয়েছিল আজ তাকেই ছুঁড়ে ফেলে দিয়েছে। এবার সময় এসেছে মিষ্টি বিতরণের। এই কথা শুনে সুদীপ মুচকি হেসেছিল ঠিকই, কিন্তু তার চোখের ভেতরে অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। সত্যিই কি সে আনন্দিত, নাকি দীর্ঘদিনের দুঃখ একটু হালকা হয়েছে মাত্র? সেদিন বিকেলেই সে গ্রামের দিকে রওনা দিল। অনেক বছর পর সেই চেনা রাস্তাগুলো, পিচ ঢালা পথ, ধানের গন্ধ, স্কুলের পাশের চায়ের দোকান, সব কিছু আবার নতুন করে দেখা। কিন্তু এখন সে আর আগের শান্ত ভেঙে পড়া সুদীপ নয়। এখন সে একজন সফল ব্যবসায়ী। সুদীপ যখন গ্রামের বাসস্ট্যান্ডে নামলো তখন অনেকেই চিনতে পারেনি। মাথায় হালকা কালচে টুপি, চোখে কালো ফ্রেমের চশমা, পরনে হালকা রঙের শার্ট, একদম শহরের আদলে সাজানো মানুষ। কিন্তু পুরনো এক দোকানের মালিক বলল, ওই যে সুদীপ না, ওই যে কলেজে কাকলির পেছনে ঘোরাঘুরি করতো। আরও একজন বলল, শহরে নাকি ওর বড় দোকান আছে, অনেক টাকা হয়েছে এখন। এই কথাগুলো শুনে সুদীপ হাসল না, রাগও করল না, শুধু মাথা নিচু করে মৃদু হেসে বলল, হ্যাঁ কাকা, শহরে একটা দোকান খুলেছিলাম, এখন সেটা বিশাল এক শোরুমে পরিণত হয়েছে। পরদিন সকালে সুদীপ গ্রামের পুজো কমিটির প্রধানকে খুঁজে বার করল। বলল, কাকু, আমি একটা ভান্ডারা দিতে চাই। সব শ্রেণীর মানুষদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে। মন্দিরে পুজো, ভোজ এবং সন্ধ্যায় কীর্তন হবে। পুজো কমিটির প্রধান একটু অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কোন উপলক্ষে ভান্ডারা? কোনো তিথি তো নেই এখন। সুদীপ বলল, আমার নিজের উপলক্ষে। জীবনে একটা সময় আমি ভেঙে পড়েছিলাম, আজ আবার উঠে দাঁড়াতে পেরেছি। ঈশ্বরের কৃপা, তাই সবাইকে খাওয়াতে চাই। সত্যিটা সে বলেনি, কারণ এই আয়োজন প্রতিশোধের জন্য নয়, উপলব্ধির উৎস।
সে জানত ২৬,০০০ মানুষের চোখে আজ জল, চাকরি চলে যাওয়ার যন্ত্রণায় যে আগুন জ্বলছে, তার মধ্যে সে এতটুকু অহংকার নিয়ে লাফ দিতে চায় না। তাদের বেদনার প্রতি তার গভীর শ্রদ্ধা ছিল, কারণ সে জানত এই সরকারি চাকরিগুলো বহু মানুষের বেঁচে থাকার শেষ ভরসা ছিল। সকালে মন্দিরের প্রাঙ্গণে সাজানো হয় ভোগের টেবিল। খিচুড়ি, লাবড়া, পায়েস, বেগুনি সব আয়োজন চলছিল। পুরোহিত আসলেন। সুদীপ তাকে বলল, মহারাজ, আজ শুধু পুজো নয়, আজ আমার হৃদয়ের ভার লাঘব করার দিন। পুরোহিত মৃদু হেসে বললেন, তুমি এখন অনেক বড় হয়েছ, কিন্তু মনে হয় ঈশ্বরকে এখনও ছোটবেলার মতোই ভালোবাসো। সেদিন গ্রামের প্রতিটি মানুষ এসে খেয়েছিল, কেউ কেউ দ্বিতীয়বার করেও নিয়েছিল। মন্দিরের মাঠ কানায় কানায় পূর্ণ হয়ে গেছিল, কিন্তু কেউ জানতো না এই আয়োজনের ভেতরে লুকিয়ে থাকা এক ভাঙা প্রেম, এক অদৃশ্য জয়। সন্ধ্যা নামার ঠিক আগেই কাকুলি এসে উপস্থিত হলো মন্দিরে। তাকে দেখে ভীষণ ক্লান্ত লাগছিল, যেন মাসের পর মাস ঘুমায়নি। তার পাশে কেউ নেই, না তার স্বামী, না তার পরিবারের কেউ। সুদীপ তাকে দূর থেকে দেখেই চিনতে পারল। একটা সময় সে যার জন্য পৃথিবীকে ভুলে গিয়েছিল, আজ তার চোখের কোণে কোনো রং নেই, ঠোঁটে কোনো হাসি নেই। কাকুলি আস্তে করে বলল, তুমি কি জানো অরিন্দমের চাকরি চলে যাওয়ার পর আমাদের কী অবস্থা? সুদীপ মাথা নত করে উত্তর দিল, আমি জানি কাকুলি, আর জানি বলেই তোমাদের কষ্ট নিয়ে এখনো হাসিনি। এই যে ভান্ডারা দিয়েছি, কেউ জানে না কেন দিলাম, শুধু তুমি জানো, কারণ একমাত্র তুমি জানো আমার সব থেকে বড় দুঃখ কী ছিল। কাকুলির চোখে জল চলে আসলো। সে বলতে লাগলো, সুদীপ, আমি সত্যিই তোমার সঙ্গে এমনটা করতে যাইনি, কিন্তু সমাজ, বাবা আমাকে এমনটা করতে বাধ্য করেছিল। সুদীপ মাঝখানে তাকে থামিয়ে দিয়ে বলল, না কাকুলি, কোনো অভিযোগ নেই আমার তোমার প্রতি। আমি জানি তুমি আমাকে ভালোবাসতে, তবে শুধু একটা অনুরোধ আছে। আজ যদি কেউ জানতে চায় আমি কেন ভান্ডারা দিয়েছি, তুমি শুধু বলো, কারো মন ভাঙলে সে মানুষটা যেমন ভেঙে যায়, তেমনি একদিন সে গড়েও ওঠে। সেই রাতটা হয়তো গ্রামের মানুষ কোনোদিনও ভুলবে না। সেই রাতে সুদীপ গ্রামের শিক্ষক মহাশয়ের সঙ্গে কথা বলল। সে বলতে লাগলো, আমি স্কুলের পুরনো কম্পিউটারগুলো বদলাতে চাই। আমি চাই ওখানে যেন বাচ্চারা শেখে কিভাবে ডিজিটাল দুনিয়ায় তারা নিজেদের স্বপ্ন গড়তে পারবে। তারপর সে মন্দিরে গিয়ে শেষবার মাথা নত করে বলল, আমি প্রতিশোধ নিতে আসিনি, আমি ফিরে এসেছি নিজেকে প্রমাণ করতে, আর প্রমাণ করেছি যে সত্যিকারের ভালোবাসা কাউকে হারিয়ে যাওয়ার জন্য নয়, তাকে বড় করে তোলার জন্য। ভান্ডারার পরে কেটে গেছে আরও দুটো দিন। গ্রাম জুড়ে তখনও সেই আয়োজনের প্রশংসা হচ্ছে, কিন্তু এরই মধ্যে কাকলির জীবনে নেমে এসেছে আরও গভীর অন্ধকার। স্বামীর চাকরি চলে যাওয়ার পর সংসারের হাল বাঁচানোই কঠিন হয়ে পড়েছে। মেয়েটার স্কুল ফি দেওয়া, বাজার করা সব যেন পাহাড়ের মতো মনে হয়। কাকলি নিজে টিউশন পড়িয়ে কিছুটা আয় করার চেষ্টা করলেও তাতে আর কতটুকুই বা চলবে। একদিন সকালে দরজায় কড়া নাড়লেন সুদীপ। কাকলি দরজা খুলতেই থমকে দাঁড়ালো। সে যেন বিশ্বাস করতে পারছিল না। সে বলতে লাগলো, তুমি? সুদীপ একটু হেসে বলল, হ্যাঁ কাকলি, আজ তোমার বাড়িতে এসেছি, তবে আগের মতো নয়। আজ এসেছি কিছু ফিরিয়ে দিতে, যেটা এক সময় আমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল। কাকলি হতভম্ব, কি ফিরিয়ে দিতে এসেছো? সুদীপ একটু থমকে বলল, অরিন্দম কোথায়? কাকলি বলল, সে পাশের ঘরে বিশ্রাম করছে। সুদীপ তখন ঘরে ঢুকে অরিন্দমের সামনে দাঁড়ালো। অরিন্দম তখনও ভেঙে পড়া মানুষ, মুখে দাড়ি গোঁফ ছড়িয়ে রয়েছে, চোখে ঘুম নেই, কাঁধ নেমে গেছে। সুদীপ নিজেই বলল, অরিন্দম দা, আমি চাই আপনি আমার ইলেকট্রনিক শোরুমে ম্যানেজারের দায়িত্ব নিন। আমি জানি আপনি কতটা দায়িত্ববান মানুষ। অরিন্দম অবাক হয়ে তাকিয়ে থাকলো কিছুক্ষণ, তারপর আস্তে করে বলল, তুমি কি মজা করছো আমার সঙ্গে? আমি যাকে তোমার থেকে কেড়ে নিয়েছিলাম, তুমি আজ তার সংসার বাঁচাতে এসেছো? সুদীপ মাথা নিচু করে বলল, হ্যাঁ, কারণ আমি জানি জীবন বদলাতে সময় লাগে না, আর আমি চাই না তোমার সন্তান তোমার মতো লড়াই করুক। কাকলি যেন আবার হাসতে পারে, এটাই আমার একমাত্র ইচ্ছা। কাকলি কিছুতেই চোখের জল আটকাতে পারছিল না। কাকলি বলতে লাগলো, সুদীপ, তুমি এত বড় মনের মানুষ হয়ে গেলে কবে? সুদীপ হেসে বলল, যেদিন আমি হেরে গিয়ে আবার দাঁড়াতে শিখলাম। কাকলি বলল, তুমি জানো, আমি সব সময় ভেবেছি তুমি আমাকে ঘৃণা করো, কিন্তু আজ তুমি আমার সংসার টিকিয়ে রাখার জন্য আমার পাশে এসে দাঁড়িয়েছ। কেন সুদীপ, কেন করছো এমন? আমি তো তোমাকে প্রতারিত করেছি, আমি তো তোমার জীবন থেকে সব কিছু কেড়ে নিয়েছি। সুদীপ একটু চুপ করে থেকে বলল, কারণ আমি তোমাকে ভালোবেসেছিলাম কাকলি, আজও বাসি, কিন্তু এখন সেই ভালোবাসা শুধুই তোমার মুখের হাসি দেখার জন্য সীমাবদ্ধ নয়। আমি জানি তুমি সুখে থাকলে তাতেই আমার তৃপ্তি। সন্ধ্যায় এই খবর যায় কাকলির বাবার কাছে, সুদীপ অরিন্দমকে চাকরি দিয়েছে, তার পরিবারকে রক্ষা করেছে। বৃদ্ধ মানুষটি আর নিজেকে ধরে রাখতে পারেনি। তিনি কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, আমি একটা পাপ করেছি, একটা অসহায় প্রেমিকের জীবন থেকে তার ভালোবাসাকে ছিনিয়ে নিয়েছিলাম। আমি ভাবিনি একদিন সেই প্রেমিকই আমার মেয়ের সংসার রক্ষা করবে। তিনি নিজেই এসে সুদীপের পায়ে হাত দিয়ে বললেন, আমাকে ক্ষমা করে দাও বাবা, আমি তোমার মন ভেঙেছিলাম, কিন্তু তুমি তোমার সেই ভাঙা মন দিয়েও আমার মেয়ের জীবন করে দিলে। আমি তোমার সঙ্গে অনেক অন্যায় করেছি। তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে হয়তো আমি মরেও শান্তি পাব না। সুদীপ তাকে তুলে ধরলেন, বললেন, আমি কিছুই করিনি কাকাবাবু, শুধু একটা মানুষ হিসেবে পাশে দাঁড়াতে চেয়েছি। সেদিন সুদীপের জন্য কাকলি, অরিন্দম ও তার ছোট্ট মেয়েটি স্বাভাবিক জীবনে ফিরতে পেরেছিল। অরিন্দম নতুন দায়িত্বে নিজেকে প্রমাণ করল। কাকলি ফিরে পেল স্বস্তি। মেয়েটা আবার স্কুল যেতে শুরু করলো। গ্রামবাসীরা বলল, সুদীপ মানুষ নয়, সে ঈশ্বরের দূত। নিজের সব হারিয়েও অন্যের জন্য সব কিছু ফিরিয়ে দিয়েছে। সুদীপ নিজের জীবনে আর কখনো বিয়ে করবে না বলে ঠিক করেছে। সুদীপ বলল, আমি জীবনে কখনো চাইনি ২৬,০০০ মানুষ চাকরি হারাক। আমি জানি জীবনের সেই মুহূর্তে অনেকের মতো কাকুলিও ভেঙে পড়েছিল, কিন্তু আজ আমি যদি একজন মানুষের মুখে হাসি ফোটাতে পারি তবে সেটাই আমার জীবনের সবথেকে বড় জয়। বন্ধুরা, আজকের এই কাহিনী পশ্চিমবঙ্গের একটি ছোট্ট গ্রামের কাহিনী। চরিত্রের সংবেদনশীলতাকে বজায় রেখে আমরা ব্যক্তির নাম, স্থান এবং বিষয়বস্তুর মধ্যে কিছুটা পরিবর্তন করেছি, কারণ কাহিনী বলার স্বার্থে আমরা এই ঘটনাটিকে একটি নাটকীয় রূপ অবশ্যই দিয়েছি, যাতে কাহিনী শুনতে দর্শকদের ভালো লাগে। তবে ২৬,০০০ শিক্ষকের চাকরি বাতিলের ঘটনা পশ্চিমবঙ্গের সামাজিক ও অর্থনৈতিক পরিসরে গভীর প্রভাব ফেলেছে। সোশ্যাল মিডিয়া ও সংবাদ মাধ্যমে এই মর্মান্তিক ঘটনার প্রতি সহানুভূতি ও সমর্থনের ঢেউ উঠেছে। চাকরি হারানো শিক্ষকরা সুপ্রিম কোর্টের শুনানি পিছিয়ে যাওয়ায় হতাশা প্রকাশ করেছেন। তাদের মধ্যে একজন বলেছেন, আমাদের আন্দোলন ততদিন চলবে যতদিন না আমরা চাকরি ফেরত পাচ্ছি, যতদিন না আমরা ন্যায় বিচার পাব ততদিন আন্দোলন চালাবো। সোশ্যাল মিডিয়ায় সাধারণ মানুষ এই শিক্ষকদের প্রতি সমর্থন ও সহানুভূতি প্রকাশ করছেন। তারা মনে করছেন এই পরিস্থিতি শুধুমাত্র শিক্ষকদের নয়, তাদের পরিবার ও শিক্ষার্থীদের উপরও নেতিবাচক প্রভাব ফেলছে। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে একটি সিদ্ধান্ত কত মানুষের জীবনে গভীর প্রভাব ফেলতে পারে। সমাজের সকল স্তরের মানুষের উচিত এই কঠিন সময়ে শিক্ষকদের পাশে দাঁড়ানো এবং তাদের ন্যায় বিচারের জন্য সমর্থন জ্ঞাপন করা। বন্ধুরা, এই বিষয়ে আপনার কি মতামত? আপনারা এই বিষয় নিয়ে কি বলতে চান? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। বন্ধুরা, কাউকে বিরক্ত করা, কারোর মনে কষ্ট দেওয়া আমার এই কাহিনীর উদ্দেশ্য নয়, বরঞ্চ আমিও এই ঘটনা নিয়ে সমানভাবেই ব্যথিত।
শুধুমাত্র সমাজ সংস্কারের উদ্দেশ্যে একটি শিক্ষামূলক বার্তা আপনাদের কাছে পৌঁছে দিতে চেয়েছি। তবুও যদি কাহিনীর কোনো অংশ কারোর খারাপ লেগে থাকে তাহলে অনিচ্ছাকৃত ভুল ত্রুটির জন্য আমাকে মার্জনা করবেন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।